আইপিএলে দল পেয়েছেন কাটার মাস্টার Mustafizur Rahman. ফিজের জন্য অপেক্ষা করতেই বিমানবন্দরে হাজির ক্যাপ্টেন লিটন কুমার দাস। লিটন আসলেন আর দেখলেন বিমানবন্দরে তার জন্য অপেক্ষা করছে গণমাধ্যম কর্মীরা এবং ভক্তরা। অধিনায়ক লিটন যেন গাড়ি থেকে নামারই সুযোগ পাচ্ছিলেন না, গণমাধ্যম কর্মীরাও ঘিরে ধরেন তাকে। কুড়ি ওভারে পূর্ণ দায়িত্ব পাওয়ার পর প্রথম অ্যাসাইনমেন্ট সংযুক্ত আরব আমিরাত সিরিজ, নতুন লিটনকে দেখার প্রত্যয়। আবারও দিল্লি ক্যাপিটালসে Mustafizur Rahman, যার জন্য অপেক্ষা করছেন গণমাধ্যম কর্মীরা। তাদেরকে ফাঁকি দিয়েই এয়ারপোর্টের ভেতরে এন্ট্রি ফিজের। দুবাই সফরের দিনেই সুযোগ পেলেন আইপিএলে। তবে প্রশ্ন থেকেই যায়, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলতে পারছেন তো? বিসিবি থেকে অনাপত্তিপত্র মিলেনি এখনও। আপাতত যাওয়া হচ্ছে না ভারতে, তাই দলের সঙ্গে পাড়ি দিচ্ছেন সংযুক্ত আরব আমিরাতে। একজন গিয়েছেন, আরেকজন আসছেন। t twenty দলের সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যাকে ঘিরে এত সমালোচনা, জবাবটা দিতে চাইবেন মাঠে। চেয়ারটা সরে গেলেও দায়িত্বটা ঠিকই আছে। একজন ব্যাটার হিসেবে কেমন করবেন শান্ত? আরেকদিকে তাওহিদ হৃদয়ের দিকেও তাকিয়ে থাকবে বাংলাদেশ। মিডল অর্ডারের টাইগারদের অন্যতম সেরা ব্যাটার। সাম্প্রতিক সময়ে নানা ইস্যুতে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন হৃদয়। আসন্ন সিরিজ দিয়ে নিজের নামটাই সবার মুখে রাখতে চাইবেন তিনি। একমাত্র কোচ হিসেবে শান্ত লিটনদের সঙ্গেই মোহাম্মদ সালাউদ্দিন। যাওয়ার আগে সবার কাছে দোয়া চেয়ে গেছেন সালাউদ্দিন। জাতীয় দল থেকে দূরে পেসার শরীফুল ইসলামের কামব্যাক আরব আমিরাত সিরিজ দিয়ে। জায়গাটা পোক্ত করতে বেশি সময় নেবেন না। ফর্মে থাকা এই পেসারকে কাজে লাগাতে চাইবে দল। এর আগে প্রথম বহরে দশজন ক্রিকেটার এবং সাতজন কোচিং স্টাফের সদস্যরা আরব আমিরাতের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছিলেন। অধিনায়ক লিটন কুমার দাস এবং নাজমুল হোসেন শান্তদের আগেই তামিম রিশাদরা বাংলাদেশ ছেড়ে যান। অনিশ্চিত হয়েই আরব আমিরাত সফর করছে টাইগাররা। যদিও স্বাগতিকদের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ খেলবে লাল সবুজের দেশ, কিন্তু দুবাই থেকে পরের গন্তব্য কি পাকিস্তান নাকি বাংলাদেশ, এটা নিয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। ভারত পাকিস্তানের থমথমে পরিস্থিতি, বাংলাদেশের ভবিষ্যৎ সিরিজগুলো নিয়ে শঙ্কা ছিল। IPL পিএসএল বন্ধ হয়ে গেছে, তবে দুই দেশের পরিবেশ এখন অনেকটাই অনুকূলে। লিগ শুরু হচ্ছে। টাইগারদের বিপক্ষে পাঁচ ম্যাচের t twenty সিরিজের নতুন সূচি পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পিসিবি। বিসিবির পক্ষ থেকে এখনও কিছুই জানানো হয়নি পিসিবিকে। বাংলাদেশ সরকারের গ্রিন সিগন্যালের জন্য অপেক্ষা করতে হচ্ছে ক্রিকেট বোর্ডকে। সেই কারণেই বলাই যায়, অনিশ্চিত হয়েই দুবাই যাচ্ছে লিটন কুমার দাসের দল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.